একটা অবস্থা হবে, এমন একটা অবস্থা হবে, সেই দিন হযরতে সমস্ত নবীরা ইয়া নাফসি নাফসি বলতে থাকবে। হযরতে আপনার আমার পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি নাফসি। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি নাফসি। হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি নাফসি। হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি নাফসি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি নাফসি। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সেই দিন বলবেন ইয়া নাফসি নাফসি। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি নাফসি বলবে, আমার কি হবে, আমার কি হবে। সমস্ত মানুষগুলো সেই দিন ছড়াছড়ি করতে থাকবে। দুনিয়ার জমিনের ভিতরে আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না রে মুসলমান। দুনিয়ার জমিনের ভিতরে চৈত্র মাসের রোদের তাপ আমরা সহ্য করতে পারি না। রোদের তাপের কারণে জমিনের মাটিগুলো হা হয়ে যায়। সেই দিন এমন একটা অবস্থা হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে সূর্য গুনাহগার একদম মাথার কাছে চলে আসবে। গুনাহগার বেঈমান নাফরমানদার একদম মাথার নিকটবর্তী হয়ে যাবে। সূর্যের এমন তাপ, এমন তাপ, গুনাহগার ব্যক্তির মাথার মগজগুলো সেই দিন টাস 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 করে ফেটে যাবে। এমন রোদের তাপ, এমন রোদের তাপ, দুনিয়ার জমিনের ভিতরে চৈত্র মাসের রোদের ভিতরে গরমে সহ্য করা যায় না রে বাবা। এমন একটা অবস্থা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, সূর্যের তাপের কারণে কারো ঘাম কোমর বরাবর হবে, কারো ঘাম টাকনু বরাবর হবে, কারো ঘাম সিনা বরাবর হবে, কারো ঘাম রান বরাবর হবে। মানুষগুলো সেই দিন ঘামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। এমন একটা অবস্থা হবে। এই নাফরমান বেঈমান মুশরিকরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, যাই বলবে, আপনি তো আমাদের আদি পিতা, আমরা তো উত্তপ্ত রোদের ভিতরে তাপের ভিতরে সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ করেন না, আমরা উত্তপ্ত রোদের ভিতরে আমরা সহ্য করতে পারতেছি না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আর উপযুক্ত নই, তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথাই বলবে, ইয়া নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমি আর উপযুক্ত নয়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি আর উপযুক্ত নয়, আমি আর উপযুক্ত নয়। হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি আর উপযুক্ত নয়।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও, তিনি তো আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার দোস্ত, তিনি তোমাদেরকে এই কঠিন মুসিবত থেকে তোমাদেরকে সুপারিশ করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নাফরমান, বেঈমান মুশরিকরা চলে যাবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি আর উপযুক্ত নই, তোমাদেরকে একজনই তোমাদেরকে এই কঠিন মুসিবত থেকে তোমাদেরকে রক্ষা করতে পারবেন, যিনি দুনিয়ার জমিনের ভিতরে উম্মতের জন্য কান্না করেছেন, মৃত্যুর আগ মুহূর্তে উম্মতের জন্য কান্না করেছেন, কিয়ামতের ময়দানে তিনি উম্মতের জন্য কান্না করবেন। সেই দিন সেই সব মানুষগুলো হযরত আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীর ইয়া নাফসি নাফসি বলতে থাকবে। কিন্তু আপনার আমার নবী সেই দিন বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহু আকবার। যেই নবী আমার মৃত্যুর আগ মুহূর্তে উম্মতদেরকে ভুলে নাই, যেই নবী কিয়ামতের ময়দানে ভুলে নাই, ও মুসলমান, আজকে সেই নবীকে আমরা চিনলাম না, সেই নবীকে আমরা চিনলাম না রে বাবা। যেই নবীর জন্য বনের হরিণ বড় পাগল, যেই নবীর জন্য বনের হরিণ বড় পাগল পারা ছিল রে বাবা, সেই নবীকে আমরা চিনলাম না, চিনলাম না। এমন একটা নবী, এমন একটা নবী, মৃত্যুর আগ মুহূর্ত তিনি উম্মতদের কথা তিনি ভুলেন নাই।